একটি লাইফ এবং আমার জীবনের কিছু কথা, কিছু সময় পার করে আসা সেই দিনগুলো নিয়ে একটি ভিডিও করছি। ভিডিওটি শুধু শুনতে পাবেন, আমি আমার মুখটি দেখালাম না। এত বড় গল্প হয়তো আপনাদের কারুর শোনার ইচ্ছা হবে না, তবুও দয়া করে বলছি আপনাদের, আমি যে ভিডিওটি করছি আপনাদেরও উচিত আপনারা সেই ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা আজ পর্যন্ত আপনি কি কি করেছেন, আপনার বাল্যকাল কেমন গেছে, আপনি কি করেছেন সত্যি কথা, এবং তারপরে আপনার যখন দীক্ষা সময় হলো, উপনয়ন হলো, এভাবে স্টেপ বাই স্টেপ আপনার জীবন। আজকে আমার বয়স হয়তো 34, আমার 1991 জন্ম, 4/7/1991, এখন 2025। এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে, শুনবেন। আমি প্রথম জন্ম হলো, তার কিছু মাস পরে আমার জন্ম কিছুদিন পরেই আমার হয়ে গেল ব্রঙ্কাইটিস নিউমোনিয়া। আমার মা এবং বাবা, আমার মামা, আমার মায়ের বোন, আমার মেজো মাসি, দিন রাত তাদের কাছে গল্প শুনেছি, অক্লান্ত পরিশ্রম করেছে এবং আমি বাঁচব কি না এই নিয়ে হসপিটালে প্রচুর দৌড়ঝাঁপ করেছে এবং তাদের ওই সেই সব ঋণ আমি হয়তো কোনো দিন সারা জন্ম সাত জন্ম তপস্যা করলেও সেই ঋণ আমি শোধ করতে পারবো না। চলে এলাম। তারপরে কিছুদিন পর বাড়ির মাপঝোক, আমি ঘুরে বেড়াচ্ছি আমার মেজো কাকিমার সাথে। তখন আমার বয়স ধরুন আনুমানিক 3-4 বছর বয়স। জায়গা জমি মাপামাপি হচ্ছে। আমি গিয়ে দাঁড়ালাম পায়খানার চেম্বারের ওপরে, যেখানে পটিগুলো গিয়ে জমা হয়। হঠাৎ করে পায়খানার ওই ঢাকনাটা ভেঙে আমি পায়খানার চেম্বারে ঢুকে যাচ্ছি। জানি না কে জানি হঠাৎ এসে আমার এই দুই দুই চারটে আঙুল দিয়ে আঙুলটা আর মধ্যমা, এই দুটো আঙুল দিয়ে আমি দুই দুয়ে চার আঙুল দিয়ে দুটো র্যাক ধরে পায়খানার পটির চেম্বারে ঝুলছি, আমার বডি ঝুলছে। আমার জাতুতো ছোটো কাকা, তার নাম মদনমোহন চট্টোপাধ্যায়, উনি আমার বাবাকে আস্তে করে ডেকে বললো, দেখ তোর ছেলে পায়খানার চেম্বারে পড়ে যাচ্ছে। তখন আমার পিতা কোনো উচ্চর বাচ্চর না করে, আওয়াজ না করে আমার আস্তে আস্তে এই বুড়ো আঙুল দুটোর উপর মধ্যে হাত দিয়ে চেপে ধরে আমাকে আস্তে আস্তে টেনে তোলে। আবার পুনর্জন্ম হয় আমার। তারপরেও আমার হয়ে যায় আবার ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া। প্রতিদিন ডাক্তারবাবু দাসবাবু, আমার বাড়ি এখানে রাজপুরে জগদ্দলে, দক্ষিণ 24 পরগনায়। এখানকার দাস ডাক্তারবাবু অনেক পুরনো ডাক্তারবাবু, উনি আমাকে প্রতিদিন এসে ইঞ্জেকশান দিয়ে যেতেন। সেখান থেকে বেড়ে উঠল আমার আর একটু বাল্য বয়স। বড় হয়ে উঠলাম, ঠাকুরদাদা বেঁচে আছে। ছোটোবেলা থেকেই মা কালীর মূর্তি আমি কাঠমা তুলে নিয়ে আসতাম। আমার একটি কাকা ছিল, তার নাম প্রলয় চট্টোপাধ্যায়, তিনি মারা গেছেন। আমি তাকে বগেদা বলে ডাকতাম, ওরফে পুকাই। আমার খুব কাছের মানুষ ছিল। সেও মাটি দিয়ে ঠাকুর তৈরি করতো, আমিও তার দেখে দেখে আমিও ঠাকুর তৈরি করা শিখলাম। মাটি দিয়ে ঠাকুর তৈরি, কাঠ বানিয়ে এসে ঠাকুর তৈরি করতাম। তখন আমার উপনয়ন হয়নি। ঠাকুর দাদা বলতো যে উপনয়ন হয়নি বাবু, তুমি এসব ঠাকুর টাকুর তৈরি করছো। আমি ঠাকুর তৈরি করতাম, আর ঠাকুরদা সেই ঠাকুরগুলোকে পৈতে হয়নি, এইসব ঠাকুর মা কালী জাগ্রত ঠাকুর এসব নিয়ে করে কেউ, ফেলে দিত। তারপরে একদিন কাকার, তখন আমি ছোটো, সবাই স্কুলে পড়ি, আমি আমার পুকাই কাকার কাছে পড়তে গেছিলাম। পুকাই কাকা আমাকে পড়া পারিনি বলে ঠেলা মেরে ওই আগেকার দিনে খাটের চারটে দিকে চারটে লম্বা লম্বা কাঠের বড় বড় লম্বা লম্বা ইয়ে থাকতো, স্ট্যান্ড থাকতো, তার মধ্যে মশারি টাঙাতো আগেকার দিনে। ওই স্ট্যান্ডের মধ্যে মাথা তাকে ঠেলে দেয়, মাথা লেগে গিয়ে মাথাটা ফেটে যায়। তখন পড়া পারিনি বলে তাই সেই দাগ আজও আছে। তারপরে বেড়ে উঠলাম, আর একটু বাল্য বয়স পেরিয়ে আর একটু মধ্য বয়স গেলাম। স্কুলে শিক্ষক মশাইরাও আমাকে খুব ভালোবাসতো। আমি স্কুলে যখন আমি ছোটোবেলায় প্রাইমারিতে পড়তাম তখন একটা সময় গেছে সেই সব দিন। আবার যখন আমি জগদ্দল উমাচরণ হাই স্কুলে পড়লাম তখন থেকেই আমার মাস্টারমশাইদের, প্রত্যেক মাস্টারমশাই আমায় খুব ভালোবাসতেন। তার মধ্যে প্রশান্তবাবু ছিলেন প্রধান প্রধান মানুষ, প্রধান শিক্ষক আমার কাছে। আমাকে প্রচণ্ড ভালোবাসতেন প্রশান্ত স্যার বলে জানি আমি। এবং এখন যিনি আছেন স্কুলের সমস্ত স্যার, কামার স্যার বলুন, অরুণ স্যার, তারপরে গাতাইবাবু, তারপরে মাহাতোবাবু, তারপরে দীপক স্যার, এরম এখন যারা আছেন তারাও আমাকে, তারপর কামার স্যার, এরা অনেকে, অমিতাভ কুণ্ডু মহাশয় আমার প্রধান শিক্ষক মহাশয়, উনিও ভালোবাসতেন। আমার গ্রামেই থাকেন, কিন্তু আমায় ভালোবাসতেন। আমিও স্কুলে টিচার্স ডে করতাম, স্যারদের টিচার্স ডের সময় স্কুলে বক্স মেশিন নিয়ে গিয়ে শিক্ষকতা, শিক্ষক দিবস, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস পালন করেছি। স্কুলে খেলাধুলা হতো, আমরা সবার সেরা ছিলাম, আমাদের টিমকে কেউ হারাতে পারেনি। দেবমাল্য আমার অনেক বাল্যকালের বন্ধু ছিল, আজও আছে। মনীষ ছিল, তারপরে কিশোর, সুশান্ত আমার অনেক কাছের বন্ধু ছিল, কেন ওর থেকে আমি খেলাধুলা করা শিখেছি, সুশান্ত নায়েক। এবার আমার সেই বয়স চলে এলো। বয়স চলে আসতে আসতে আমার হলো উপনয়ন। তখন আমার উপনয়ন হলো, কাকা বেঁচে আছে, পুকাই কাকা, আমার পিসির ছেলে রবি দাদা বেঁচে আছেন এখনও, আরও বেঁচে থাকুক। বলতে বলতে হয়তো কথার মধ্যেখানে জড়িয়ে গেল। রবি দাদা বেঁচে আছেন, ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার বাবার মেজো বোনের বড় ছেলে রবি দাদা। উপনয়ন হলো, কাকারা আনন্দ করলো। হঠাৎ করে আমি আমার পাড়ার কিছু প্রমোটার, তাদের সঙ্গে মেলামেশা করতে করতে আমি কারণ কারণ না মদ খেতে শুরু করলাম। সেইভাবে বাবারও খুব চিন্তা হলো, মায়েরও চিন্তা, এ ছেলেটা আমার বকে যাচ্ছে। তারপরে হঠাৎ করে চলে গেলেন আমার ঠাকুর দাদা। প্রথমে গেছিলেন ঠাকুমা, তারপরে চলে গেলেন ঠাকুর দাদা এক মাসের মধ্যে। তারপরে চলে গেল আমার পুবাই কাকা, সুসাইড করলো।
তারপরে চলে গেল আমার মা, তারপরে মেজ দাদু মেজ ঠাকমা। আমার খেলার ছলে একটি নাম দিয়েছিলাম, ঢাক বাজাতো ভালোবাসতো বলে নাম দিয়েছিলাম দেনদা, সেও চলে গেল। আজ নতুন নতুন মানুষের আগমন, নতুন নতুন ব্যবহার। একসময় আমার বাবার তেমন যজমান ছিল না, অনেক কষ্ট করে আমার বাবা আমার বোনকে এবং আমাকে যতটুকুনি পেরেছে মানুষ করেছে। আমি কোনোদিন অসৎ কোনো কাজ করিনি। আমি মানুষকে কোনোদিন কেয়ার করিনি। সকলের সামনে সিগারেট বিড়ি খেতাম। আমি জানতাম আমি সিগারেট খাবো আমার পয়সায়, তাতে কে দেখছে না দেখছে তাতে আমার কী যায় আসে। Don't care, don't bother. আমি আগাগোড়াই কারোর স্বাধীনতায় হস্তক্ষেপ করি না, আর আমি আমার স্বাধীনতাভাবে চলতে চাই, চলিও। যেদিন থেকে জন্ম হয়েছি সেদিন থেকে আমি এই মাইন্ডেরই মানুষ। আমাকে হাজার বলেও পরিবর্তন কোনো দিন কেউ করতে পারিনি আর পারবেও না। আমি কারোর কাছে বন্দি হয়ে থাকতে চাই না, আমি মুক্ত। আমি আমার ইচ্ছা অনুযায়ী চলতে চাই। আমি আমার ইচ্ছা তোমাকে হেল্প করব, তার জন্য আমার কোনো চাওয়া নেই। মানুষ ভাবে আমি চাওয়ার জন্য বা কিছু পাওয়ার জন্য কোথাও গেছি বা কোথাও কিছু করেছি। স্কুলে স্যারেদের থেকে, স্যারেদেরকে শিক্ষক দিবস পালন করলে স্যারেরা হয়তো পাস করিয়ে দেবে, এমনটা নয়। যারা ভাবে তারা ভগবান নয়, মানুষ, ভগবান রূপে মানুষ। যদি সেই ব্যক্তি বলতে পারে যে তুমি এইভাবে এই জন্য এই কাজ করো, তাহলে আমি তাকে বলবো, তাহলে তাকে বলতে হবে সে কখন মারা যাবে, তার সময়টা সে আজকেরই বলে দিতে পারবে, বা তার 2 মিনিট পরে তার জীবনে কী হবে তাকে বলে দিতে হবে, তাহলেই আমি তাকে ভগবান হিসাবে মানব, তা না তো নয়। তারপরে আমি বকে যাচ্ছিলাম, খারাপ হয়ে যাচ্ছিলাম। বাবা গিয়ে মায়েরও খুব চিন্তা, দীক্ষা নেবে, ওই বালক ব্রহ্মচারী আশ্রম, আমার মামার বাড়ি সোদপুর নাটাগড়ে, ওখান থেকে দীক্ষা নেবে। কিন্তু আমি দীক্ষা নিইনি। আমি বলেছিলাম যিনি আমার গুরু হবে তিনি আমার বাড়ির সামনে আসবে, আমি সেখান থেকেই দীক্ষা নেব। তা দেখলাম তার কিছুদিন পরে আমার বাড়ির সামনে হয়ে উঠল আমার গুরুদেবের হৃদয়ে জড়িয়ে থাকা, হৃদয়ের মধ্যেই বসে আছে পীতাম্বরী শক্তিপীঠ। সেখানে গেলাম, পরিচয় হলো, গুরুদেব বসে আছেন, অপরূপ তার দৃশ্য। তার চোখের দিকে তাকিয়ে আমি কথা বলতে পারতাম না, আজও পারি না। ভালোবাসি মানুষটাকে অনেক বেশি। জীবনে চলতে গেলে অনেক দুঃখ, অনেক কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। তারপরে ওখানে থাকতেন রাজাদা, রামকৃষ্ণ বাবাই বলে আমার কিছু গুরু ভাই, তাদের থেকে দেখে থেকে শিখে 3.5 বছর বাড়ির সাথে আমার কোনো টার্মস ছিল না। আমি গুরুদেবের সাথে থেকে দীক্ষা নিয়ে ওখানে মন্ত্রজপের আরাধনায় ব্রতী হই। আমার চতুর্থ পুনর্জন্ম, প্রথম পুনর্জন্ম ব্রঙ্কাইটিস নিউমোনিয়া, দ্বিতীয়ত পুনর্জন্ম পায়খানার চেম্বারে পড়ে যাওয়া, তৃতীয় নম্বর পুনর্জন্ম আমি গঙ্গায় ঠাকুর বিসর্জন করতে গেছিলাম, যে ঠাকুর বানিয়েছিলাম সেখানে ডুবে যাচ্ছিলাম, দুর্গা বলে একটি মেয়ে আমাকে বাঁচিয়েছিল। 3 নম্বর গেল ওখানে। 4 নম্বর হলো আমার উপনয়ন, বৈদিক সংস্কার। যেহেতু সুরাপান করে ফেলেছি, মদ খেয়ে নিয়েছি, সেই জন্য আমি পতিত, তখন জানতাম না। তারপরে আমার দীক্ষা নিলাম গুরুদেবের থেকে, তারপরে আমি বাইরে আর কারুর সাথে বসে মদ খাই না, আজও না। তা সেখানে আমার গুরুদেবের সাথে প্রথম থাকা, গুরুদেবের কাছে একদম নিজের ছেলের মতন করে থাকা, মায়ের সেবা করা, জোগাড় করা, স্নানযাত্রায় মা বগলার ভোগমূর্তি নিয়ে গঙ্গায় ভেলা তৈরি করে স্নানযাত্রার সেখানে কাউরে এমন আমার গুরুদেব বশিষ্ঠানন্দ নাথজি, রাজা চৌধুরী, রামকৃষ্ণ, খুকুদি, মোটা বাবাই, এরা সকলে মিলে গিয়ে মাকে ভোগমূর্তি গঙ্গায় স্নানযাত্রা পালন করেছি। আরও অনেক অনেক উৎসব পালন করেছি। বাৎসরিক পুজো অনেক সুন্দরভাবে কেটেছে। তারপরেও গুরুদেবের সাথে বসে 4টে নবরাত্রির, বাসন্তী নবরাত্রির, দুর্গা নবরাত্রির, বারাই নবরাত্রির, মাতঙ্গী নবরাত্রির এবং রথযাত্রার যে প্রতিপদ হইতে নবমী পর্যন্ত এই পঞ্চম 5টা নবরাত্রির, 5টা নবরাত্রির মধ্যে প্রথম আমার দীক্ষা হয় গুরুদেবের কাছে এক এক করি। তারপরে হয় শাক্তাভিষেক। শাক্তাভিষেক হওয়ার পরে আমি গুরুদেবের সাথে পেছনে একটি কুঁড়ে ঘর তৈরি করা হয়েছিল, ওখানে ছিন্নমস্তা পুজো হবে। সেখানে বসে আমি আর আমার গুরুদেব করেছিল ছিন্নমস্তার পুরস্চরণ, আমি করেছিলাম বটুক ভৈরব পুরস্চরণ। সেখান থেকেই গুরুদেবের অহেতুক কৃপায় এই অধমকে অহেতুক কৃপা করে সাধন পথে অগ্রসর করে। তারপরে আমার প্রথম পূর্ণাভিষেক হয় নবরাত্রিরে, বাসন্তী নবরাত্রির। সেই বছর পীতাম্বরী শক্তিপীঠে বলিদান হয়েছিল 9টি পাঁঠা। সেখানে পূর্ণাভিষেক হয়েছিল আমার আর আমার এক গুরু ভাই, বাবাই নাম তার, আর রাজা চৌধুরী, তার পূর্ণাভিষেক। এই তিনজনের পূর্ণাভিষেক হয়। তারপরে সেখানে গুরুদেবের সাথে থেকে ষটচক্র ভেদ উনি আমায় নিজে ধরে করিয়েছেন। আর যা পুজো পাঠ করছি সবই গুরুদেবের কৃপাতেই করছি। গুরুদেবও ভাবেন মাঝে মাঝে, ওনারও তো বয়স হচ্ছে, উনি ভাবেন আমি মানুষের জন্য এত কিছু করলাম, মানুষ তো কই আমার জন্য একটু ভাবে না। আমি যতদিনে বাঁচব পীতাম্বরী শক্তিপীঠে নিশ্চয়ই যাব। আমি পীতাম্বরী শক্তিপীঠে পয়সা বা রোজগার করতে এইসব করতে যাইনি। আমি দোকান দিয়েছি পীতাম্বরী শক্তিপীঠে এবং মায়ের সেবা করি, কারণ মানুষের যাতে কোনো পুজো করতে এসে সমস্যা না হয়। আমি এমন চিন্তাধারা করেছি, গুরুদেবের যদি ভগবতী আমাকে দিয়ে করায়, ভগবতী আমাকে দিয়ে আমার জীবনে অনেক কিছুই উনি নিতে দেয়নি আমাকে, কারণ উনি বাঁচিয়ে রেখেছে আমাকে আমার অনেক কিছু ইতিহাস নিজেকে উপলব্ধি করার জন্য। আমাকে আমার ভিক্ষা মা বলেছিল জায়গা দেবে মন্দির করার জন্য, ভগবতী নিতে দেয়নি, কারণ আমি মানুষের থেকে নিতে পারি, কিন্তু তার কথাটা যখন আমায় বলবে না, ওই মুখের বাকতিজ আমি গ্রহণ করতে পারি না, এটা আমার খারাপ গুণ। তার থেকে আমি নেব না, আর তার বাকতিরও গ্রহণ করব না। অনেকেই বলেছে জায়গা দেবে মন্দির করার জন্য, বা অনেকে বলেছে বাড়ি করার জন্য, ভগবতী নিতে দেয়নি এখনও পর্যন্ত। জানি না আগামী দিনে উনি কী ভেবে রেখেছে আমার জন্যে, তাহলে সেই যেটা ভেবে রেখেছে ওটাই হবে। তারপরে এইভাবেই চলে আসছে পথ।
একটি ভুল আমি জীবনে করেছি। আমি পড়তে যেতাম গ্যারিসনের ওখানে সম্পাদির বাড়ি, সেখানে জানতাম না মেমোরি চিপ এর দাম জানতাম অনেক বেশি। তা আমি ফোন ইউজ করতাম না, অনেক কম পয়সায় ফোন কিনে নিয়ে ব্যবহার করেছি। তো একটি মেমোরি চিপ ওখান থেকে নিয়েছিলাম। গ্যারিসনের পাশে, নাম ছিল শম্পা, ওনাদের গিরিলের ব্যবসা ছিল। ওই ছেলেটির ওরা ছিল বাবা, কাকা, সম্পাদি আর তার ভাই, এই চারজন। তার কাছে পড়তে গেলাম। হঠাৎ করে একদিন তার বাড়িতে কেউ মারা গেছিলো, কাকা। কাকা মারা যাওয়ার পরে আমাকে একদিন পুজো করতে বলে, যেহেতু তাদের বাড়ির পুরোহিত আমি ছিলাম, আমার বাবা ছিল। তা পুজো করতে বলে, তখন আমি মেমোরি চিপ দেখে আমার কি মনে হয় একটা মেমোরি চিপ নিই। ওই একটি মেমোরি চিপ শুধু নিয়েছিলাম, ওখান থেকে আমার মোবাইলে লাগিয়েছিলাম। তা তারা আমাকে চড়ও মেরেছিল। হ্যাঁ, আমার দোষ ছিল, আমি না বলে নিয়েছি, এমন মারধরও করেছিল। সেই দিন আমি কিন্তু সত্যি অন্যায় করেছিলাম, এইটাই একটাই আমার অন্যায়। এছাড়া কোনো দিন কেউ বলতে পারবে না কারোর ঘর থেকে। অনেকে বলেছে আমি নিয়েছি, কিন্তু আমি নিইনি। আমি আমার ঠাকুরদাদার বিছনার তলা থেকে পয়সা নিয়েছি, আমি আমার বাবার টাকা নিয়েছি লুকিয়ে, কিন্তু না বলে। এইগুলো আমার অন্যায়, কিন্তু আমি কারোর ঘর থেকে কোনো দিন কোনো পয়সা কড়ি বলো কিচ্ছু নিইনি। আর জীবনের একটি অন্যায় বাইরে করেছিলাম, সেটি একটি মেমোরি চিপ নিয়ে। তাতে তাদের ফল কিছু হয়, লাভ কিছু হয়নি। তার ভাইও ক্যান্সার হয়ে মরল, তার বাবাটাও চলে গেল, আর সম্পাদিও চলে গেল। আমি না বুঝে করেছি, এমনকি মেমোরি চিপটা ফেরতও দিয়ে দিয়েছি। বাবু বলে একটা মুসলিম ছেলে ছিল, ও আমার ফোনটি ঘাঁটতে ঘাঁটতে মেমোরি চিপটা খুলে ওর ভাইকে দেখিয়েছিল। তো তাদের বংশ চপাট। তাই এই ভুল এইভাবেই চলে এলো আমার জীবন। আজ আমি বিবাহিত, আমার পুজো পাঠ এবং কালীযন্ত্র সেবা নিত্য, শ্রীযন্ত্র সেবা নিত্য, বগলামুখী যন্ত্র নিত্য সেবা, পীতাম্বরী শক্তিপীঠে আমার কর্ম ব্যতি রেখে যেটুকুনি সময় পাই, মন থেকে বলছি, সেটুকুনি সময় দিয়ে মাকে দেওয়ার চেষ্টা করি। আমার একটা জিনিস কোনো দিনই ছিল না, আজও নেই, মায়া। আমি কারোর মায়াতে বন্ধ নই। আর আমাকে কেউ বেঁধে রাখবে বা আমাকে কেউ আসতে দেবে না বা আমাকে কেউ খেলতে দেবে না, আমি এই বাঁধনের মধ্যে বাঁধতে নিজেকে পারবো না। আমি মুক্ত হয়ে সারা জীবন চলতে চাই। তাতে যদি আমার 1 টাকা রোজগার হয়, 1 টাকা হোক। আমি জগদ্দল আমাদের বান্ধব ব্যায়াম সমিতি আমার নিজের সঙ্গের ক্লাব, ওখানে আমার খেলাধুলা, আমি সুজিত সমাদ্দার মহারাজ স্যারের কাছে প্র্যাকটিসও করেছি। বারুইপুর নিউ ইন্ডিয়ায় প্রচুর খেপও খেলেছি। এই খেলাধুলা সব কিছু শিখেছি আমি আমার বাল্যবন্ধু সুশান্তর থেকে। ক্রিকেট টুর্নামেন্টও করেছি। আমাদের গ্রামে একটি ক্লাব ছিল, তার একটি মাঠ ছিল, আজও আছে। তখন ওইটি একটি দত্তপাড়ার ক্লাব, এটি একটি নন্দীপাড়ার ক্লাব, দুটো ক্লাবের সঙ্গে মানুষ একই। তখন ওটার নাম ছিল, ওই ক্লাবটি আজ নতুনভাবে তৈরি হয়েছে, তার নাম ছিল জাগৃতি সংঘ। ওই মাঠে নিজের দায়িত্বে 5টি বছর টুর্নামেন্ট করেছি। জগদ্দল যুবক সঙ্ঘে আমার বাড়ির সামনে গন্ধেশ্বরী মাঠে 1 বছর বা 2 বছর এরকম ক্রিকেট টুর্নামেন্ট করেছি। এইভাবেই বেড়ে ওঠা আমার। আশা করি আপনাদের বোর হবে। যদি মনে করেন দয়া করে এই ছোট্ট ভাইটির এই জীবনের গল্পটি শুনবেন, আশা রাখি।